Audio Jungle.
আজকের রাশিফল 11 এপ্রিল 2019 বৃহস্পতিবার, তিথি শুক্ল ষষ্ঠী, জন্মরাশি হল মিথুন। সূর্যোদয় সকাল 5টা 21 এবং সূর্যাস্ত বিকাল 5টা 56। মেষ রাশির রাশিফল, আজ ব্যবসায় ভালো আয়ের সম্ভাবনা আছে। কোনো কাজের জন্য আজ সুনাম পেতে পারেন। বাড়তি কোনো খরচ হওয়ার জন্য চাপ আসবে। আজ কোনো কারণে স্ত্রীর উপর সন্দেহ হতে পারে। কাজের ভুল হওয়ার জন্য মানসিক কষ্ট বাড়তে পারে। ব্যবসায় খরচ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথিদের নিয়ে বিবাদ হবে। আজ কোনো কারণে মানসিক আঘাত পেতে পারেন। আজকে আপনি ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচ বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় করা কঠিন হবে। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃখের সময় আপনাদের অনেক কিছু বেশি দেয়। যখন আপনি আপনার প্রেমিকার সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হন। মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক হবেন এবং আপনার অসমাপ্ত কাজ শেষ করতে সাহায্য করবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। বৃষ রাশির রাশিফল, আজ আপনার প্রত্যয় বাড়বে এবং উন্নতি নিশ্চিত। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সহচর্যতে উপভোগ করতে ব্যয় করুন। আজ আপনি অফিসে যে কাজ করছেন আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আপনার আজকের দিনে কোনো অশান্তি মারামারি পর্যন্ত যেতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান বৃদ্ধি পাবে। কারোর সঙ্গে বন্ধুত্ব হতে পারে। নিজের বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। বাতের ব্যথায় আজ কষ্ট পেতে পারেন। ভ্রমণের জন্য অতিরিক্ত ব্যয় হতে পারে। বুদ্ধির ভুলের জন্য ব্যবসায় ক্ষতি হবে। সাবধানে চলাফেরা করার দরকার আছে। আইনি কোনো কাজ আজ ভালো হতে পারে। পেটের কোনো কষ্ট আজ বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। মিথুন রাশির রাশিফল, আজ ব্যবসায় উচ্চপদস্থ ব্যক্তির জন্য উন্নতির সুযোগ আসতে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। যে কোনো দিক থেকে আজ কিছু অর্থ আসতে পারে। বাড়তি কোনো খরচের জন্য ঋণ নিতে হতে পারে। প্রেমের ব্যাপারে কোনো চিন্তা একটু বাড়বে। আয় ও ব্যয়ের ভিতর সমতা ঠিক থাকবে না। ব্যবসায় বাড়তি কোনো সুযোগ আসতে পারে। জয়ের উদযাপন আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনি আনন্দ উপভোগের জন্য খুশি বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। আর্থিক উন্নতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, কিন্তু একই সময় ব্যয়ও ঊর্ধ্বমুখী হবে। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়ার প্রয়োজন হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 8।
কর্কট রাশির রাশিফল। স্বাস্থ্যের জন্য অবশ্যই যত্নের প্রয়োজন। আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। নিজের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে সময় কাটানোয় আপনি হতাশ হতে পারেন। আপনার প্রণয়ী রূঢ় শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে। বিতর্ক বা অফিস রাজনীতি আজ আপনি সব কিছুতেই শাসন করবেন। সহায়ক গ্রহগুলি আজ আপনাকে সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনার সাথে আপনার স্ত্রীর বড় খরচের জন্য একটি মনোমালিন্য হতে পারে। আজকের দিনে ছোটোখাটো বিষয় নিয়ে সংসারে বিবাদ বাঁধতে পারে। তীর্থ ভ্রমণ নিয়ে কোনো আলোচনা হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ কাজের দিকে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য আনন্দ বাড়তে পারে। বাড়তি কোনো কথা থেকে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। বাড়িতে মানসিক অশান্তি বাড়তে পারে। কোনো কাজের জন্য আজ টাকা পেতে দেরি হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। সিংহ রাশি রাশিফল। আজ বেকারদের জন্য চাকরির কোনো খবর আসতে পারে। প্রেমে কোনোভাবে সম্মান বাড়তে পারে। ধর্ম সংক্রান্ত বিষয়ে আগ্রহ বাড়বে। বাড়তি কোনো কাজের জন্য অতিরিক্ত খরচ হওয়ার যোগ আছে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। বাড়তি কোনো কাজের জন্য আজ আপনি কোনো মূল্য পাবেন না। বন্ধুমহলে আজ অশান্তি হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো চাপ আজ আসতে পারে। অতিরিক্ত পরিশ্রমের জন্য আজ শারীরিক ব্যথা আসবে। স্বাস্থ্যের দিক থেকে এটি অত্যন্ত ভালো দিন। আপনার মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। আপনি আপনার ঘরের পরিবেশ কোনো পরিবর্তন করার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সেই বিষয়ে নিশ্চিত হন। প্রেমের জীবন ভালো দিকে মোড় নিতে যাচ্ছে, কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। আজ আপনি উপলব্ধি করবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো করার পিছনে আপনার পরিবারের সহায়তা রয়েছে। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করার প্রয়োজন এবং আপনি জানেন যে কোথা থেকে শুরু করতে হবে, তাই ইতিবাচক ভাবুন। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। কন্যা রাশির রাশিফল। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে, কিন্তু অতিরিক্ত খাওয়া দাওয়া এবং মদ্যপান সম্পর্কে যত্নশীল হন। আপনি দ্রুত অর্থ উপার্জন করবেন। আপনি যদি আপনার প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে গুরুতর সমস্যার সৃষ্টি হবে। কিছু বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন। আপনার আজকের দিনে পেটের কোনো সমস্যায় শারীরিক অবনতি হবে। আইনি কোনো কাজে আজ বাধা আসতে পারে। অতিরিক্ত কথা বলার জন্য অশান্তি হবে। কোনো কাজের জন্য চাপ বাড়তে পারে। দুপুরের দিকে পেটের কোনো সমস্যা বাড়তে পারে। প্রেমের ব্যাপারে কোনো নতুন যোগাযোগ আসতে পারে। স্ত্রীর সঙ্গে আজ মতের অমিল হতে পারে। বাবার সঙ্গে অশান্তির জন্য মানসিক কষ্ট আসবে। মাথার যন্ত্রণা আজ একটু বাড়তে পারে। আজকে ভাগ্য সংখ্যা হলো 8।
তুলা রাশি রাশিফল। আপনার আজকের দিনে অতিরিক্ত শক্তি প্রয়োগ হতে পারে। আজ সকালের দিকে কোনো খরচ নিয়ে চিন্তা থাকবে। শিক্ষকদের কোনো শুভ পরিবর্তন হতে পারে। প্রেমের ব্যাপারে কোনো চাপ আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোনো বিবাদে যাবেন না। নতুন কোনো বান্ধবীর জন্য আনন্দ হবে। স্ত্রীর কোনো কাজের জন্য মানসিক শান্তি মিলতে পারে। বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশিতে রাখবে। আজ আপনার সামনে উপস্থিত বিনিয়োগ স্কিমগুলি নিয়ে দুবার ভাবা উচিত। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনার প্রণয়ীকে আপনার আগমন বার্তা পৌঁছে দিন, কারণ কাল খুব দেরি হয়ে যাবে। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো ১। বৃশ্চিক রাশি রাশিফল। শারীরিক অসুস্থতা থেকে সেরে উঠবেন। খুব বুঝে খরচ করুন। আজে বাজে খরচা না করতে চেষ্টা করুন। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্য ভালো হবে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। আপনি এবং আপনার স্ত্রী আজ আপনাদের বিবাহিত জীবনে শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। সকালের দিকে পেটের কোনো সমস্যা হতে পারে। কোনো মহিলার জন্য ক্ষতি থেকে রক্ষা পেতে পারেন। নেশা থেকে অনেক ক্ষতির আশঙ্কা রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির জায়গায় কোনো উন্নতির যোগাযোগ হতে পারে। আজ অযথা কোনো ব্যয় হতে পারে। শরীরের কোনো কষ্টকে অবহেলা করবেন না। আইনি কোনো কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো ৩। ধনুরাশি রাশিফল। আজ শত্রুর জন্য অশান্তি বাঁধতে পারে। স্ত্রীর বিলাসিতার জন্য খরচ হতে পারে। বাড়তি কোনো অশান্তির জন্য মানসিক কষ্ট হবে। ব্যবসায় মনে একটু শান্তি পেতে পারেন। বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগ আসতে পারে। আজ একটু সাবধানে থাকুন, বিপদের যোগ আছে। কোনো আত্মীয়ের সঙ্গে অশান্তি হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো সুবিধা আজ পেতে পারেন। আয়েশ করার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কিছু সময় কাটান। আজকে করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। সেই সব আত্মীয়দেরকে আপনার কৃতজ্ঞতা জানান যারা বিপদের সময় আপনাকে সাহায্য করেছেন। আপনার ছোট ইঙ্গিত তাদের উদ্দীপনা বাড়িয়ে তুলবে। কৃতজ্ঞতা জীবনের মাধুর্য বৃদ্ধি করে এবং অকৃতজ্ঞতা এটিকে কলঙ্কিত করে। আপনার কর্মক্ষেত্রে বিষয়বস্তু বাছাইয়ে আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব রাখতে হবে। সম্ভবত দূরের কোনো জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে সুখবর আসতে পারে। আপনি আপনার ভালোবাসার মানুষটি থেকে একটি চমৎকার বিস্ময় আজ পেতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো ৯।
মকর রাশি রাশিফল, আপনি অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য সমালোচিত হবেন। আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন এবং আত্মনির্ভরতা কমান ও আপনি সাংকেতিক মন্তব্য বন্ধ করে একটি ভালো অবস্থানে থাকুন। কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আপনি আপনার ভালোবাসা মানুষটির সাথে আজ অনুভূতি ভাগ করে নিন। ভবিষ্যতের সম্ভাবনার জন্য আপনার নতুন যোগাযোগ বানাতে হবে। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধানের প্রয়োজন এবং আপনি জানেন কোথা থেকে শুরু করতে হবে, কাজেই ইতিবাচক ভাবুন। আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভেন্ট হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। কুম্ভ রাশি রাশিফল, আপনার স্বাস্থ্য ভালো করার খাতিরে লম্বা পায়চারিতে বেরোন। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত হবে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করবে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন, যখন আপনার হৃদয়ের থেকেও মনের বেশি দরকার পড়বে। আজ ব্যবসার জন্য দূরে কোথাও যেতে হতে পারে। মা বাবার সঙ্গে কোনো ছোট কারণে অশান্তি বাঁধতে পারে। ব্যবসায় বাড়তি যোগাযোগের চেষ্টা করুন। সম্পত্তির ব্যাপারে কোনো চাপ আসতে পারে। অপরের কোনো উপকার করতে গিয়ে খরচ আজ বাড়বে। ব্যবসায় উন্নতি আজ দেখতে পাবেন। চাকরির জায়গায় জটিলতা আসতে পারে। চোখের কোনো সমস্যা আজ বাড়তে পারে। বাড়তি কোনো খরচ থেকে দূরে থাকুন। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। মীন রাশি রাশিফল, আজ আত্মীয়ের সঙ্গে অশান্তি মিটে যেতে পারে। বুদ্ধির ভুলের জন্য চাপ বাড়তে পারে। বাড়িতে অনেক বন্ধু আসতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে শত্রু জয় করবেন। আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্কের উন্নতি হতে পারে। বাড়িতে অতিথির জন্য খরচ বাড়বে। অপ্রিয় সত্য কথা বলবার জন্য বন্ধুর সাথে সম্পর্ক খারাপ হবে। আপনার ব্যক্তিত্ব আজ একটি সুগন্ধির মতন কাজ করবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি। কেনাকাটা করা সুবিধাজনক করবে। আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে সময় কাটাতে এবং টাকা খরচা উপভোগ করতে মন হবে। যে কোনো অংশীদারিতে দায়বদ্ধ হওয়ার আগে আপনার অভ্যন্তরের অনুভূতি কী বলছে তা শুনুন। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে আজ জড়িয়ে পড়েন, তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। একটি দীর্ঘ সময় পরে শুধুমাত্র ভালোবাসা দিয়ে আপনি আপনার সঙ্গিনীর সঙ্গে আজ সম্পর্ক ভালো করবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। ভালো থাকুন, সুস্থ থাকুন।